আজ উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ মাধবপুরের শ্যামলীপাড়া এলাকা থেকে যাচ্ছি নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া একটি রাজবাড়ি দেখতে। শুনলাম রাজবাড়িটা নাকি অত্যন্ত সুন্দর এবং অনেক বড়। তো পরিবারের সবাইকে নিয়ে যাচ্ছি। আমার বড় মেয়ে যাচ্ছে, তার হাজব্যান্ড যাচ্ছে, নাতি যাচ্ছে, আমার ছোট মেয়ে যাচ্ছে, আমি যাচ্ছি, আর আমার স্ত্রী যাচ্ছে। এখান থেকে আমরা মেন রোড গিয়ে মেন রোড থেকে সিএনজি যোগে সেখানে যাওয়া যায়, যদিও সে এলাকাটা ব্রাহ্মণবাড়িয়াতে পড়েছে। আর এই এলাকা, যে এলাকাতে যাচ্ছি এটা মাধবপুর এবং এটা হবিগঞ্জের একটি উপজেলা। তো এখান থেকে সিএনজি ভাড়া মাত্র দেড়শো টাকা এবং যাইতে বড় জোর রাস্তাটা একটু খুব একটা ভালো না, তবে আধা ঘন্টা বেশি লাগে না। আধা ঘন্টার মধ্যে আমরা গিয়েছি এবং আমরা দেখে খুবই মুগ্ধ হয়েছি। এত সুন্দর জায়গা, কিন্তু যাতায়াত ব্যবস্থা খারাপ, হয়তো খুব একটা প্রচার নেই। এত সুন্দর একটা রাজবাড়ি এবং তিতাস নদীর পাড়ে, খুবই প্রাকৃতিক পরিবেশ, খুবই সুন্দর। আমরা খুব বিমোহিত হয়েছি। আর এই দিকটা আসলে সম্মুখ সাইড, এতক্ষণ পিছন দিকে দেখেছিলেন, এটা হলো সম্মুখ সাইড এবং সম্মুখ সাইডের ডিজাইনটা কিন্তু অত্যন্ত চমৎকার। আগেকার যে রাজা বাদশাদের যে বাড়িগুলো, ঠিক সেরকম বাড়ির ডিজাইন এটা। যদিও এটা সম্ভবত জমিদার বাড়ি, তো ইতিহাসটা আমি এখনও জানি না, ইতিহাসটা পড়লে বুঝতে পারতাম। যেহেতু জানি না সেই জন্য কিছু বলছি না, তবে বোঝাই যাচ্ছে এটা একটা জমিদার জমিদার বাড়ি বা রাজবাড়ি যেটাই হোক।
দেখি।
সামনে বিস্তীর্ণ খোলা জায়গা এবং বিলের মতো, এবং এটার পাশ দিয়েই
আমরা একই সাথে আসছি।
তিতাস নদী গিয়েছে। সেই তিতাস নদীটি এখানে, আর সুন্দর একটা গার্ড বাঁধানো আছে, আপনি পরে দেখতে পারবেন ভিডিওতে। তো আমরা এখন ভিতরে যেয়ে দেখতে চাই যে কীরকম ভিতরে। তার আগে স্বাভাবিক কারণে ছবি তোলা, কারণ এরকম বাড়ি রাজবাড়ি দেখতে আসলেই ভালো লাগে। আর তখনকার আমলের রাজা বাদশারা তারা কত সমৃদ্ধশালী ছিল আর কত টাকা পয়সা ছিল যে এত বড় বড় বাড়ি তারা করতে পারছে, এবং অত্যন্ত আধুনিক ডিজাইনের। এবং বাংলাদেশে যে সকল রাজবাড়িগুলো দেখলাম প্রত্যেকটার অলমোস্ট এই ডিজাইনটাই ফলো করে। এবং শুধু বাংলাদেশ কেন, এবং ইউরোপীয় যত পুরাতন রাজবাড়ি আছে তাদের ডিজাইনটা এরকমই। সারা বিশ্বেই তখন এই ডিজাইনটা আবার চলতো আমার মনে হয়, এরকম দরজাগুলো এরকম, গ্যাপগুলো এরকম। তো ভিতরে অনেক কারুকাজ করা আছে আমি দেখলাম, তো ওগুলো আমি দেখাইবার চেষ্টা করছি। বাহিরেও হালকা কারুকাজ আছে। তো সংস্কার খুব একটা করা হয়নি, যেরকম আছে সেরকমই। এখানে ঢুকতে গেলে আবার এন্ট্রি করা লাগে যে কতজন গেল, সম্ভবত এটা একটা পরিসংখ্যান রাখা। তো আমরা যে কজন গেছি তার সংখ্যাটা বললেই হয়, সংখ্যা বলেছি আর কি আমরা। তারপর ভিতরে ঢুকলাম, তো দেখলাম যেহেতু আজকে শুক্রবার ছুটির দিন ছিল, তাই অনেক মানুষই আসছে আর কি। বিকালবেলার দিকে দেখলাম, তো একেবারে যে কেউ আসে না তা না, কিন্তু অবাক লাগে তখনকার আমলের জমিদাররা এত দূর, এত রিমোট এরিয়াতে তারা বাড়ি করছে, এত সুন্দর, এটা কল্পনা করা যায় না যে এখানে কিন্তু আশেপাশে এখনও বিল্ডিং নেই, আর সেই আমলে এত চমৎকার একটা বিল্ডিং তারা করছে অনেক ভিতরে। এটা ঢাকা সিলেট সড়কের থেকে আর কি প্রায় ছয় কিলোমিটার ভিতর গ্রামের দিকে। এটা ব্রাহ্মণবাড়িয়া থেকেও এখানে সুন্দরভাবে বিশ্ব রোড হয়ে আসা যায়, আবার মাধবপুর হবিগঞ্জ থেকেও রোড আছে যাওয়ার মতো। দুই দিক দিয়ে এটা যাওয়া যায়, ঠিক ওই এলাকাটাতে যাওয়া যায়। ওই এলাকার স্পেসিফিক নাম আছে, তো ওই এলাকাতে যাওয়া যায় আর কি। এলাকার নামটি হলো নাসিরনগর। নাসিরনগর জমিদার বাড়ি অথবা নাসিরনগর রাজবাড়ি বললেই সবাই চেনে আর কি। দেখতে পাচ্ছেন যে এই অংশে কত চমৎকার ডিজাইন, কত সুন্দর নকশা। এই নকশা দেখে এটার সাথে কম্পেয়ার করেছিলাম মনে মনে আমি সেই ময়মনসিংহের মুক্তাগাছার জমিদার বাড়ির তো কিন্তু এরকম সুন্দর সুন্দর নকশা আছে, ঠিক একই রকম নকশা এটাতেও আছে দেখলাম। চমৎকার নকশা, দেখলে মনে হয় যে কত তারা ইয়া ছিল, কত বিলাসিতা প্রস্তাব করতেছে এমন জমিদাররা, কোটি কোটি টাকা খরচ, তখনকার লক্ষ লক্ষ টাকা খরচ করে বিল্ডিংগুলো তৈরি করছে।
হুম হুম হ্যাঁ, এটা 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 আস।
এখন আশ্চর্য বিষয় তারা কিন্তু আর নাই, তারা কোথায় আছে তো আমরা জানি না, এটাই অবাকের বিষয়।
আর খুঁজে পাইতাছ না আমাদের।
তো এইটারও কিছু কিছু জায়গায় মুক্তাগাছা জমিদার বাড়ির মতো ডিজাইন আছে ভিতর দিকে, সেটা পরে দেখতে পারবেন। এই সাইডটা খুব বেশি পুরাতন হয়ে গেছে। এদিকেও একটা সুন্দর একটা খোলা জায়গা আছে, এখানেও হয়তো অনেক কিছু তারা আগেকার জমিদাররা দরবার টরবার বসতে হয়তো, এটাও একটা আলাদা একটা গ্যাপ। এরকম তিনটা তিনটা বারান্দার মতো, তিনটা উঠানের মতো আছে টোটালি বাড়িটার মধ্যে। এরকম চারিদিকে বাড়ি, চারিদিকে স্থাপনা আছে, রুম আছে, মাঝখানে এরকম গ্যাপ আছে যাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস।
দেখি এদিকে যাই।
ও ঘুরবি আর মানে ভালোই লাগার কথা। এখন আম্মুর দিকে কেমন লাগছে অনুভূতি?
হ্যাঁ হ্যাঁ, এই এদিকে।
কই পাইছো এবারে?
ওই ওই জায়গার নকশাটা খুব সুন্দর, ওইখানে ওই অত্যন্ত সুন্দর ওই জায়গার নকশা।
ভাবি
হ্যাঁ চল।
আইছি আমরা না কোথায় বসতেছি।
হুম হুম
ধাক্কা পূর্বি তোরা আব্বারে ফোকাস দিতাছিস না, পরে কিন্তু ভিডিওতে থাকবি না। খালি নিজেরা নিজেরা
শকুন শকুন
দূর হয়ে এটা চিল শোকন এরকম না, শোকন এত বড়
হুম
প্রদীপ জ্বালাতো। নাইস না? দেখছো উপর দিকে গুলো ফাঁকা কেন?
হুম।
কত বড় বাসাটা।
আমার হয় না, ঠিক আছে।
তাকাও নানার কাছে।
ওকে, হুম,
এইখান থেকে আবার ছবি না তো স্টিল ছবি, আলো আইব সূর্যের। হইছে? মানে বসো, ফ্ল্যাগ মানে বসো।
একটা ঘাট আছে সুন্দর,
এনেই তো ওই যে মুভিটার মধ্যে।
এই দেখ পুকুরের ঘাট আছে একটা, এই দেখ কত চমৎকার একটা ঘাট আছে।
শোনো না, ওয়াও, এলিস দেও, এটা কি?
একটু নামতে পারো, নামনে উঠতে থাক। তিতাস নদী, এই সেই তিতাস নদী না? আচ্ছা আচ্ছা, দারুণ।
হুম হুম হুম। এই ঘাটটা, হ্যাঁ। ওই যে অ্যালেক্স আর ওই যে হাবিব ওইদিকে যায়, অ্যালেক্স হাবিবের কাছে যায়।
আরে পইরা যাব, ডর করে আমার।
যাইব না, নিচে যেতে চায়। ঠিক আছে। ওই ওইদিকে একটু না, ঠিক আছে, সর্বশেষ। ওকে ওকে, ঠিক আছে।
এই যে এটা নাও, এটা নাও, এটা সিরাজ।
এলে।
ওই গাছটা করবে
ওকে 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 ওকে।
সবাই উঠতেছে। হ্যাঁ, করবি, আও। এই যে
ও এদের সবাই উঠতেছে।
ক্যামেরা চালু টাটা দিয়ে যেতেছে গা।
সবাই টাটা। অ্যালেক্স দাও টাটা।
আমরা যাই, টাটা।
টাটা সবাই, টাটা দাও, টাটা দাও অ্যালেক্স, টাটা দাও, টাটা, বাই বাই।
চল চল, ওকে টাটা দিয়ে যাবে। ওকে,
দেখো এটা।
শেষে মোবাইলটা লই আয়।